তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি JCB-র। দেখুন JCB চলছে পিছনে আমার, আর একটা জায়গায় ক্ষেত লেভেলিংয়ের কাজ চলছে। এটা অন্য জায়গা, আরও আমাদের হাটের পিছনের জায়গা এটা। এখানেও ক্ষেত লেভেলিং চলছে। এটা পুরো কাল ক্ষেত থেকে মাটি কাটা হয়। যখন JCB leveling করানো হবে, কাল তো মাটি পুরো একদম ট্র্যাক্টর থ্রুতে বাইরে মাটি চলে গেছে যা যাবার জমিটার। আজকে শুধু লেভেলিং করানো হবে যাতে নিচে উপরে একদম জল থাকে, কারণ না লেভেল করলে তো ক্ষেতটা কোনো হবে না ভালো। এই জন্য দেখুন JCB নিয়ে আজ লেভেলিংয়ের কাজেই হবে, পুরো মাটি উঠে যাবে। আর এই যে এটাকে বলে ক্ষেতের মানে আড় বলি বা দেয়াল হবে, এটা পুরো ভালোভাবে শক্ত করে মোটা দিয়ে করা হবে। এখন কাজ চলছে JCB-তে একদম ভালোভাবে। জমিটা ভালোভাবে যদি হয়ে যায় তো চাষের জন্য সুবিধা হবে, অনেকটা বেড়ে গেল। এই জায়গা তো ছিল আগে আমার জমিটা, যেখানে এখন আছি এখান তক এবার দেখুন এতটা বেড়ে গেল, প্রায় পুরো জমিটা বেড়ে গেল। এখানেও আর ওদিকেও কাজ হয়েছে, আরও এক জায়গায় কাজ করার আছে, তো ওটা পরে হবে। এখন এখানে উপরে ক্ষেত আছে, উপরে হবে, নিচে ক্ষেতে কাজ হবে। এখানে আজ শেষ হবে, আপাতত বন্ধ থাকবে। তারপরে ওখানে জল হওয়ার জন্য মাটিটা একটু পেলপেলে হয়ে গেছে, JCB-তে কাজ করতে অসুবিধা হচ্ছে, তো শুকোলে হবে। আর এখন এখানে হচ্ছে এখন ভাই আসেনি, ভাই ট্র্যাক্টর নিয়ে আসবে আবার, যদি ট্র্যাক্টরের প্রয়োজন হয় তো ট্র্যাক্টরটা ভাই নিয়ে আসবে। ভিডিওটা ভালো থাকলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালোভাবে থাকবেন। Thank you. তো দেখুন বাকেট দিয়ে মাটিটা নিয়ে যাওয়া হবে, এটাকে মাটিতে পুরো ক্লিয়ার উঠানো হবে। আর ওইদিকে দেয়াল, যে ক্ষেতের দেয়াল বানানো হচ্ছে, সেটা আড়, ক্ষেতের আড় বানানো হবে। এই যে দেখুন পুরো মাটিটা একদম শেষ তো JCB যে মাটিটা, এই দেখুন বাকেটের মধ্যে মাটি নিয়ে নিয়েছে। এর বাকেট গাড়ি ব্যাক হয়ে চলে যাবে ওয়াল বানাতে। কারণ ওই সাইডটা খাল রাখতে বলেছি, তাহলে জল উঠবে না উপরে। এই দেখুন মাটি নিয়ে চলে যাচ্ছে, দিয়ে দেবে। এই যে ধপাস দাবি দিল, লেভেল করে দিল বাকেট, যেন আমাকে উঠিয়ে নিয়ে যাবে সেরকম মনে হচ্ছে।
আবার নিচ্ছে। এইভাবে সারাদিন কাটিং করবে, তারপর বাকেটে মাটি নেবে আর আড়ি দেবে। এইভাবে মাটিটা পুরো লেভেল হবে। দুটো কাজে একসাথে চলবে। কাটিং করার পরে মাটিটা নিয়ে নিয়ে, কারণ এখনও ওইদিকে তুলনায় এদিকে উঁচু আছে জায়গাটা, মাটি আরও কিছু বেরোবে। দেখেন এটা তো পুরো বাকেটটা ভর্তি হয়ে গেছে, মাটিটা সব নিতে পারলো না, ওই জন্য মাটি রয়ে গেল। ড্রাইভার আমার দিকে দেখছে যে ভিডিও করছি, কোনো কাজে প্রবলেমের জন্য নাকি, জানেই না যে ভিডিও দেবো ইউটিউবের জন্য বানাচ্ছি আমি। বাস বাস, রেডি টু।